এক মিলি ভুল মানে ভুল। সো এটার ক্ষেত্রে দেখি তাহলে 3 করেও যদি হইতো তাহলে কি হইতো 3, তারপর হচ্ছে কি হইতো 6, তারপর হচ্ছে 9 হওয়ার কথা, তো এটা 10-এ চলে আসছে।
6, তারপর 9,
তাহলে এটাতে আবার যে 11 মানে 12, এটাতে আবার 2 ইঞ্চি। আচ্ছা, আজকে আমি হচ্ছে আমরা স্টিল মিস্ত্রিকে নিলাম, নিয়ে হচ্ছে উনি হচ্ছে চেক দিচ্ছে যে দেখেন এই জিনিসটা দেখতে পারতেছেন। সো এখানে উনি বলছিল যে হচ্ছে 4 ইঞ্চি বলছিলেন, তবে এখানে একটা জিনিস খেয়াল করেন আপনারা, যদি আমি কোয়ালিটি জিনিসটা ধরি, এখানে হচ্ছে এখান থেকে হচ্ছে আমি 3 ইঞ্চি পাইছি, এখান থেকে 6 ইঞ্চি পাই না, একটু লস হয়ে গেছে, আবার এখানে এসে 10 ইঞ্চি হয়ে যায়।
জি,
তাহলে 3 করেও যদি হইতো তাহলে কি হইতো 3, তারপর হচ্ছে কি হইতো 6, তারপর হচ্ছে 9 হওয়ার কথা, তো এটা 10-এ চলে আসছে।
6, তারপর 9,
তাহলে এটাতে আবার যে 11 মানে 12, এটাতে আবার 2 ইঞ্চি, এটার মধ্যে যে হচ্ছে আবার 1.5, তার মানে কি সবগুলো সেম হয়েছে?
জি,
না, হয় নাই। তার মানে কি রড বাইন্ডিংটা করার সময় যে করছে, যে মাপটা দিছে, এটা ভুল করছে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু ঠিক না। এগুলো যারা হচ্ছে আপনারা রড বাইন্ডিং করেন, রড মিস্ত্রি থাকেন, এগুলো কিন্তু নিজের কাছে, ঠিক না? এখন আপনারা যদি এগুলো একটু চেক করে করেন তাহলে কিন্তু এই ধরনের ভুলগুলো হয় না।
হয় না,
কিন্তু এখন এই ভুলের সমাধান কি, ঠিক আছে? আমরা যখন কাজ ধরি, আপনারা বলছেন আপনারা ঢাকা করেন না, ঠিক আছে, ঢাকা কাজ করেন বলেন নাই, আপনারা কিন্তু জানেন যে এই কোয়ালিটি কিন্তু মানে এক মিলি ভুল মানে ভুল, ভুল না?
এটা ঠিক আছে। হ্যাঁ, ভুল মানে ভুল।
কথা কি ভুল বলছি?
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি SMS করতে পারেন।
এক মিলি ভুল মানে ভুল। সো এটার ক্ষেত্রে দেখি যে এখানে এগুলা, এই যে এগুলা কত করে দিছিলেন মনে আছে?
10, 11।
5 5 না? সো 5 10 হওয়ার কথা, ঠিক আছে, 15 হওয়ার কথা, একটু বাইরে গেছে 20, এটাতে মিলছে আলহামদুলিল্লাহ। এটাতেও 25, ঠিক আছে আলহামদুলিল্লাহ। এটাতে 30, ঠিক আছে, এটাতে আবার মোটামুটি ঠিক করছে 35, ঠিক আছে।
পুরোটা মিলবে স্যার। এগুলো তো টপ হলো যে আপনার ওই যে পোলাপান বান্ধিছে, পোলাপান দিয়ে বান্ধিছে,
আর এটাতে গেছি, এখানে হচ্ছে আপনার পোলাপাইন দিয়ে বান দিছে, মানে
বুঝেন না? এগুলো এক্সট্রা টপ তো মনে করেন মাপ দেওয়া দাঁড়ায় নাই।
মেইন বারের ক্ষেত্রে হচ্ছে আবার এখানে আবার ভুল হয়েছে না, ওগুলো হচ্ছে থাকে, বুঝছেন?
এখানে 11 করিয়েছে।
এখানে হচ্ছে ধরেন এটা হচ্ছে 6, এটা আবার 11, তো 6 দুগুণে 12 হওয়ার কথা, আবার 5.5 করে, তাহলে তো এখানে তো প্রথমটা হচ্ছে আপনার 6, প্রায় 6, ঠিক আছে, তারপর হচ্ছে এখানে 11 হয়ে যায়, ঠিক আছে,
না না, 5.5 করে হবে স্যার।
এই জায়গায় ধরলে এই যে সেন্টার টু সেন্টার 5.5।
সেন্টার টু সেন্টার, আচ্ছা ঠিক আছে, সেন্টার টু সেন্টার ধরলাম, তাহলে হচ্ছে 5.5, 11। আচ্ছা এখানে হচ্ছে যদি আমি বাড়াই, এখানে এখানে ঠিক আছে, 11 আর 5.5 কত, 16.5 হওয়ার কথা, তা কিন্তু এটা কিন্তু বাইরে চলে গেছে।
হ্যাঁ, এই হ্যাঁ, একটু সাইড এসে।
হ্যাঁ, আপনার সেন্টার ধরলে কিন্তু আমি এভাবে ধরছি, কিন্তু আমি এভাবে ধরার মেন রিজন হচ্ছে আমি যদি 2 সুতা 3 সুতা হয় আমি ছাড় দেবো, ঠিক আছে, মানে মিলি হইলে আমি ছাড় দিই, এটা কোনো সময়, কিন্তু এখানে একটু, এখানে আরও বেশি হয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ,
এই যে এটা আরও বেশি হয়েছে না, উনি দেখছে বেশি হয়ে গেছে, তার মানে কি এগুলো হচ্ছে আপনারা যখন বাইন্ডিং করছেন ওই কাজের উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? তখন যদি একটু ওই যে সক্স দিয়ে যে দাগটা দিছেন, এটা যে দিছে সে যদি একটু খেয়াল করে কাটতো তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতো না, ঠিক না? তো যেটাই হোক আপনারা যেখানেই কাজ করেন ভাই, এগুলো একটু ভালোভাবে করেন, কারণ এই স্টিলটা আমরা হিসাবে করি স্টিলের উপরে লোড করা, এছাড়া আর আমরা কিছু করি না, বুঝতে পারছেন? সো এইগুলা কিন্তু আপনারা একটু দয়া করে করবেন। আর জায়গাটা যে বাড়াইছে উনি বাড়ির মালিক, এটা কিন্তু আসলে মানে আপনারা তখন অবজেকশন দেওয়া উচিত ছিল যে আসলে ডিজাইনটা তো চেঞ্জ করেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয় না।
ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।